হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা বিগেস্ট বড় বাস নিয়ে আসছি, সেটা হচ্ছে ক্যাটস। এই যে যে ক্যাটসটা মিয়াও মিয়াও, এই মিয়াও মিয়াওতে যারা এক টন দিয়ে ওজি পাস নিছে তারা এখন মনে করেন যে মিয়াও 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 করতেছে, আর যারা আমাদের মতন ওজি পাস নেয় নাই তারা হাই হাই করতেছে। কারণ এই যে এখানে দেখেন আমাদের ইয়ার ড্রপটা কিন্তু এখান থেকে এখনও দেয় নাই। তো যারা ওজি পাস নিছে তাদের টোকেন হচ্ছে যা ছিল চার তারিখ হচ্ছে এরা স্ন্যাপশট নিছে। তো চার তারিখে যাদের এইখানে যা টোকেন ছিল তার ছয় গুণ করে হচ্ছে উইথড্রল দিছে যারা ওজি পাস নিছিল, আর যারা নেয় নাই তাদের যা ছিল তাই দিছে। তো এখন আমরা নেই নেই, আমার চার তারিখে মেবি সাত আট কে ছিল, তো ওইটা এখনও এই যে বিটগেটে আমি উইথড্র দিছি, দেখাই দিচ্ছি যে এক ডলার হইলে পাইতে পারি আমি। তো এই এক ডলারও এখনও কিন্তু এই যে আমার অ্যাসিস্টে আসে নাই, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন, এই যে ক্যাটস ক্যাটস কিন্তু এই যে নিচের দিকে আসলে এই যে ক্যাটস কিন্তু এখনও আমার আসে নাই। তো আমি পাই নাই, আমার কোনো আফসোস নাই। কিন্তু যারা ওজি পাস নিছে ভুলে বা এমনি বিশ্বাস করে, তাদের তো মনে করেন যে এই পরিমাণ মানে যে টোকেন দিচ্ছে যেটা বলার কায়দা নাই। মানে আপনাদেরকে জাস্ট একটু থিম দেখাই, আমি কই দিলাম গ্রুপটায়। এই যে দেখেন, এই আইডিতে ওজি পাস নেওয়া ছিল এক লক্ষ আশি হাজার সাতশো পঁচাত্তরটা টোকেন দিছে। তিরিশ চার তারিখে হচ্ছে স্ন্যাপশট নিয়েছে, চার তারিখে ওর ছিল হচ্ছে তিরিশ হাজার, তো ছয় গুণ দিছে। আর ও হচ্ছে ওজি পাসটা খুব লেটে নিছে। যারা ফার্স্টে ওজি পাস নিছে তারা কিন্তু বিগেস্ট কোপ দিছে, কেউ ছয় লাখ সাত লাখ আট লাখ দশ লাখ করে কিন্তু টোকেন সবাই পাইছে। আপনারা মনে করেন যে এই যে এই যে দেখেন টোকেনের ভাব দেখেন, এই জায়গা পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার, এই যে ওজি পাস নেওয়া, এই যে ওজি পাস ছাড়া এই যে তিন লাখ একাশি হাজার। তো যারা ওজি পাস নিয়ে কাজ করছে তারা তো মনে করেন যে কোপ দিয়ে দিছে, ঠিক আছে। এখন আমরা ওজি পাস নিয়ে নেই, তো যারা ওজি পাস নিয়ে নেই তাদের করণীয় যেই কাজটা সেটা হচ্ছে আমার মতন এই কাজটা করবেন। এই যে বটের উপর টোকেন পান না পান দেখার টাইম নেই, বটের উপর চাপ দিয়ে ডিলিট অ্যান্ড ব্লক বট একবারে ডাইরেক্ট মাইরে দিয়ে আমার মতন জিনিসটা কি করেন, ভিডিওটা এই পর্যন্তই রাখেন, আর কোনো ভিডিও হবে না। ক্যাটস সম্পর্কে আর কোনো ধারণাই থাকবে না আমাদের, কারণ আমরা ওজি পাস নিয়ে নিই, আমরা কোনো কিছু পাইও নাই। যারা পাইছে শুধু তারাই ডলার বেচুক ডলার উঠাক, আমরা দেখব। তার থেকে ক্যাটস যদি এরকম কোনো নিউজটা দিত যে ওজি পাস নিলে এরকম এরকম হবে, ট্যাক্স বেশি, এদের সাপ্লাই ছিল ছয়শো বিলিয়ন, কিন্তু ওরকমভাবে টোকেন দেয় নাই। কিন্তু পরবর্তীতে এরা কী করলো, ওজি পাস আলাদের ছয় গুণ করে টোকেন দিয়ে দিছে। এটা এক ধরনের স্ক্যাম করছে, তো সবাই বুঝতে পারছেন। তো আমার মতন সবাই কী করেন, বটটা ব্লক মারে ফালাই রাখেন। আর যারা চার তারিখের পরে হুদাই যে কাজগুলো করছেন তারা আমার মতন হুদাই হয়েছেন, ঠিক আছে। ধন্যবাদ, আজকের মতন এই পর্যন্তই।